দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝে ছোট্ট একটি দ্বীপ, চারপাশে শুধু নীল জলরাশি আর অসীম নীরবতা। কিন্তু এই দ্বীপটিকে ঘিরে আছে এক অদ্ভুত রহস্য, কারণ এখানে দাঁড়িয়ে আছে শত শত বিশাল পাথরের মূর্তি, যাদের বলা হয় মোয়াই। দেখতে শুধু কতগুলো মূর্তির মাথা মনে হলেও খনন করলে বেরিয়ে আসে এক বিশাল দেহ। এই মূর্তিগুলোর শরীর দেখা যায় না, কিন্তু দীর্ঘ খননের পর দেখা যায় অনেক মূর্তির পুরো দেহই মাটির নিচে লুকানো। অর্থাৎ আমরা এতদিন ধরে যেটাকে শুধু মাথা ভেবেছি, আসলে সেটা কোনো মাথা নয়, সেটা এক বিশাল দেহের অংশ। এই দ্বীপের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল শত শত বিশাল পাথরের মূর্তি, যেগুলোকে বলা হয় মোয়াই। এখানে শুধু মূর্তিই দেখা যায়, গাছপালা পশু পাখি কিছুই নেই। মূর্তিগুলোর উচ্চতা বিভিন্ন রকম, কোনোটা দশ ফুট, কোনোটা তিরিশ ফুট। তাছাড়া এখানে থাকা সবচেয়ে বড় মূর্তিটির ওজন প্রায় আশি টন। অনেকে বলে এগুলো পাথরের তৈরি। এখন প্রশ্ন হলো, এত বড় বড় মূর্তি এই সমুদ্রের মাঝে ছোট্ট দ্বীপে কোথা থেকে আসলো, কারা বানালো, আর কেনই বা এগুলো বানালো, যা শত শত বছর ধরে এখনও রয়েছে? এর উত্তর খুঁজতে হলে আপনাকে যেতে হবে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে, যেখান থেকে বহু দূরে প্রশান্ত মহাসাগরের মাঝে লুকিয়ে আছে এক রহস্যময় দ্বীপ, ইস্টার আইল্যান্ড, যেখানে যাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার, কারণ চিলির উপকূল থেকে পনেরো কিলোমিটার দূরে বঙ্গোপসাগরের মাঝে এই দ্বীপ। এই দ্বীপের আয়তন প্রায় একশো ষাট বর্গ কিলোমিটার। চারপাশে শুধু সমুদ্র আর সাগরের অতল জলরাশি। উনিশশো বাইশ সালে হল্যান্ডের নাবিক জোহান গ্যাটার হল্যান্ড থেকে আর্জেন্টিনা যাওয়ার পথে এই দ্বীপ দেখতে পায়। দূর থেকে দেখে মনে হয় যেন কেউ দাঁড়িয়ে আছে তাদের দিকে তাকিয়ে। তখন জোহান গ্যাটার ভয় পেয়ে যায়, মনে করে এরা তাদের কোনো শত্রু। কিন্তু তিনি লক্ষ্য করেন এই দ্বীপে থাকা মানুষের মতো বস্তুগুলো একভাবেই দাঁড়িয়ে আছে। তখন জোহানের সন্দেহ হলো এখানে কোনো রহস্য আছে। তারপর ধীরে ধীরে তারা সেই দ্বীপের কাছে যায় এবং দেখতে পায় অসংখ্য মূর্তি দাঁড়িয়ে আছে সমুদ্রের দিকে তাকিয়ে। তিনি এর রহস্য জানতে দ্বীপে ওঠেন, কিন্তু সেই দিনটি ছিল ইস্টার সানডে, তাই জোহান এই দ্বীপের নাম দেন ইস্টার আইল্যান্ড। নাবিকরা মূর্তিগুলো দেখেই হতবাক হয়ে যায়। মাটির উপরে শুধু মূর্তির মাথা দেখা যায়, এর শরীর দেখা যায় না। তারা এটা ভেবে অবাক হয় যে শুধু মূর্তিগুলোর মাথা বানানো হয়েছে কেন, বাকি অংশ কোথায়? কিছুদিন পরে জোহান এই রহস্য প্রকাশ করে আর গবেষকরা এই রহস্যের রহস্য উদ্ঘাটন করতে ওই দ্বীপে ছুটে যায়। গবেষকরা অনেক গবেষণার পর মাটি খনন করতে শুরু করে। মাটি খনন করে দেখতে পায় মূর্তিগুলো শুধু মাথা নয়, পুরো দেহ রয়েছে। মাথা বাদে পুরো দেহই মাটির নিচে। এতে তারা চিন্তায় পড়ে যায়, এটা কিভাবে সম্ভব, আর কারাই বা এই মূর্তিগুলো মাটির ভিতরে পুঁতে রাখলো। কিন্তু সতেরোশো তিরিশ সালে গবেষকরা এই মূর্তি নিয়ে আবারও গবেষণা শুরু করে, আর এই গবেষণার পর বিজ্ঞানীরা জানতে পারেন মূর্তির দেহ মাটির নিচে রাখার কয়েকটি কারণ ছিল, যাতে এই মূর্তিগুলো ক্ষয় না হয়, যেন কেউ চুরি করতে না পারে। কিন্তু এসব করতে তো মানুষের প্রয়োজন, আর এত ছোট দ্বীপে কেনই বা রাখলো? গবেষকরা বলেন এই দ্বীপ হাজার হাজার বছর আগে আগ্নেয়গিরির মাধ্যমে সৃষ্টি হয়। আগ্নেয়গিরির শিলা ছিল খুবই নরম। তখন চিলির দার্শনিকরা ওই দ্বীপে গিয়ে নরম আগ্নেয়শিলা দ্বারা এই মূর্তিগুলো তৈরি করে। চিলির দার্শনিকদের মতে এই মূর্তিগুলো তাদের দেবতাদের রূপে তৈরি করা হয়েছে, গবেষকরা মনে করেন, এত বড় বড় মূর্তিগুলো এক স্থান থেকে অন্য স্থানে নেয়ার জন্য কাঠ, রোলার, দড়ি ব্যবহার করে মূর্তিগুলোকে টেনে আনা হয়েছে। এরপর এগুলো সাধারণত দ্বীপের গুরুত্বপূর্ণ জায়গায় স্থাপন করা হয়। সমুদ্রের দিকে তাকিয়ে এরা বিশ্বাস করত মূর্তিগুলো প্রকৃতির এক আশীর্বাদ। মূর্তির চারপাশে সামাজিক অনুষ্ঠান করত তাদের দেবতাদের মূর্তির মনোরঞ্জন করার জন্য। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। গবেষকরা আরও এর রহস্য খুঁজে পায়। এই দ্বীপে একসময় প্রচুর গাছপালা ছিল। এই মোয়াই মূর্তিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে গাছপালা কেটে ফেলা হয়। সেই কাঠ ব্যবহার করে রোলার আর দড়ির কাজে ব্যবহার করা হয়। সময়ের সাথে সাথে সব গাছ কেটে ফেলা হয় আর এই দ্বীপ ধীরে ধীরে একেবারে উজাড় হয়ে যায়, যেখানে আর কোনো গাছপালা বা পশু পাখি বেঁচে থাকতে পারেনি। গবেষকরা বলেন, ইস্টার আইল্যান্ডের মানুষরা একসময় সমৃদ্ধ সভ্যতা গড়ে তুলেছিল। তারা বিশ্বাস করত এই মূর্তিগুলো তাদের পূর্বপুরুষের আত্মাকে ধারণ করে, আর এই সমুদ্রের দিকে তাক করেই দাঁড় করানো হয়েছিল মোয়াই মূর্তিগুলো, যেন দ্বীপকে বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করে। তবে প্রশ্ন থেকেই যায়, এত বিশাল পাথরের মূর্তি কেটে বানানোর জন্য প্রচুর শক্তির প্রয়োজন ছিল, প্রযুক্তির প্রয়োজন ছিল আর উন্নত জ্ঞানের প্রয়োজন ছিল। এগুলো তৈরি করতে তারা এসব কোথায় পেল? কিছু গবেষক বলেন, এই কাজটা মানুষের পক্ষে সম্ভব হলেও এতে হাজার হাজার মানুষের শ্রম, বহু বছরের সময় আর অবিশ্বাস্য কৌশল রয়েছে। অন্যদিকে অনেকেই মনে করেন এখানে হয়তো অন্য কোনো অজানা শক্তি ছিল। কেউ বলেন ভিনগ্রহীরা সাহায্য করেছিল, কেউ বলেন এটা ছিল কোনো হারানো প্রাচীন সভ্যতার কাজ। আজও শত শত বছর কেটে যাওয়ার পরও ইস্টার আইল্যান্ডের এই মোয়াই মূর্তিগুলো দাঁড়িয়ে আছে একইভাবে অচেনা দৃষ্টি নিয়ে সমুদ্রের দিকে তাকিয়ে, যেন পাহারা দিচ্ছে এক অমীমাংসিত রহস্যকে। এই দ্বীপ শুধু ভাস্কর্যের জায়গা নয়, এটি এক অদ্ভুত ঐতিহাসিক ধাঁধা, যার সমাধান হয়তো পুরোপুরি কখনোই জানা যাবে না। তবে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এমন অজানা রহস্য জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই রহস্য জানতে পারে।